হচ্ছে ফকির মজনু শাহ সেতু। এই সেতুটি দুই হাজার আর চার সালে তিনই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যান চলাচলের জন্য আহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং এই সেতুটি দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট ছিল আন্দোলন সংগ্রামের একটি অন্যতম স্থান, যেটা কাপাসিয়া বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের ইতিহাসে একটি চমকপ্রদ ঘটনা ঘটে দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট। এই সেতুর উপরেই দাওয়া পাল্টা দেওয়া হয় তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং বিরোধী দলের নেতৃবৃন্দদের সাথে। এক পর্যায়ে বিরোধী দলদের দাওয়ায় আওয়ামী লীগ এই কাপাসিয়া থেকে যে পিছু হটতে বাধ্য হয়, যা এখনো পর্যন্ত বহমান রয়েছে। আজকের এই পাঁচই আগস্ট স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দরা দেখতেছেন ইতিমধ্যে আসতেছে। এখন আসতেছে ঘাগটি ইউনিয়নের নেতৃবৃন্দ। ঘাগটি ইউনিয়ন হচ্ছে এমন একটি ইউনিয়ন যে ইউনিয়নটি ফকির মজনু শাহর বাড়ি, সাবেক মন্ত্রী আব্দুল মান্নানের বাড়ি, সাবেক মন্ত্রী এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্রিগেডিয়ার আশরাফ হান্নান শাহর বাড়ি এবং কাপাসিয়া বর্তমানে গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান্নানের বাড়ি। সেই ক্ষেত্রে সেইখানে বিএনপির নেতা এবং কর্মীদের রয়েছে বিশেষ ছড়াছড়ি এবং তাদের উপস্থিতি অত্যন্ত চমকপ্রদ এবং বৈচিত্র্যময়, তা আপনারা পরিলক্ষিত করতেছেন। এই সেতুটি নিয়ে কথা বলতেছিলাম, প্রায় পনেরো কোটি টাকার মূল্যে তৎকালীন সময়ে এই সেতুটি নির্মাণ করা হয়। এই সেতুটি নরসিংদী, কিশোরগঞ্জ সাথে সরাসরি ঢাকা এবং গাজীপুরের সংযোগ স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বিদ্যুতের খুঁটি রয়েছে নদীর উপর, সেখান দিয়ে একটা সময় ফেরি চলাচল করতো, যা ছিল খুবই ঝুঁকিপূর্ণ।